হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। সকালবেলা ছেলেকে যখন স্কুলে দিয়ে আসি তখন এই তাজা সবজি দেখলে মনটা কিনতেই চায়। বাসায় যতই থাকুক মনে হয় কিনে নিয়ে যাই। আর টুকটাক বাজারগুলো আজকে সেরে ফেললাম, কারণ আমার ছেলেকে স্কুলে দিয়ে যাওয়ার পথেই যা বাজার করা যায়। তো আমি বাসায় চলে আসলাম। আজকে তেমন একটা কাজ নেই, কারণ আজকে আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তো সেখানে আমি 1টা 1:30টার দিকে রওনা হয়ে যাব। আজকে একটু আচার বানাচ্ছি। তো অনেক আপুদের ব্লগ দেখি, ডেইলি ব্লগ বা কুকিং ব্লগ দেখি, সেখান থেকে একটা আচার শিখেছি। এই আচারটা আসলে আমি তাদের মতো এত ভালো পারি না, তো তারপরে এই আচারটা নতুন ট্রাই করলাম, খুব ভালো হয়েছে। আর দ্বিতীয় যে আচারটা বানিয়েছি সেটা আমার আচার, আমার রেসিপি, একদম মানে কি বলে ভর্তার মতো করে আমি এই আচারটা বানাই, এটাও খুব মজা হয় আলহামদুলিল্লাহ। তো এই আচারই বানিয়েছি, যেহেতু আজকে রান্নাবান্না তেমন একটা করব না, তো ভাবলাম আচারগুলো বানিয়ে ফেলি, কারণ অনেক দিন যাবতই আমার এই জলপাইগুলো ঘরে ছিল, তো আমি বানিয়ে রেডি হয়ে যাব। আর আজকে কাজ না থাকলেও সব কাজগুলো একটু তাড়াহুড়ার করার কারণে ক্লান্ত লাগছে, তো বসে একটু চিয়া সিডের শরবত খেয়ে নিলাম। এটা আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে চিনি দিয়ে চিয়া সিডের শরবতটা আসলে আমাকে অনেক এনার্জিও দেয়, যেহেতু আমি কোনো কিছুতেই চিনি খাই না, তো চিনিটাও একটা শক্তির কাজ করে। মাঝে মাঝে চিনি না খেলেও আমি চিয়া সিডটা খেয়ে নিই, যেটা আমি চিনি দিয়ে শরবত বানিয়ে খাই। আর আসলে আজকে আমার বান্ধবী নওমির জন্মদিনটা কিন্তু চলে গিয়েছে, কেক টেক সব কেটে ফেলেছে ওর পরিবারের সাথে। কিন্তু আমরা কয়েকজন নাসরবান্দা বান্ধবী ছিলাম যারা আসলে বলেছি জোর করেই তোকে খাওয়াতে হবে, কারণ একজনের জন্মদিন অলরেডি আমরা খেয়েছি, তো আমাদের নিয়মের মধ্যে হলো যে একজনের জন্মদিন খেলে পরবর্তীতে যার জন্মদিনই আসুক না কেন প্রত্যেককে আবার খাওয়াতে হবে। তো সেই নিয়মের বহিঃপ্রকাশ যেহেতু ঘটছে, তো আমি রেডি হয়ে যাচ্ছি, এই ড্রেসটাই আজকে পরবো। আর রাস্তায় নাকি আজকে অনেক জ্যাম, আমি জানি না ঠিক সময় পৌঁছাতে পারবো কিনা। আর নওমি খুব টাইম মেনটেন করে, আমার মনে হয় একটু এদিক ওদিক হয়ে যাবে। তো যাই হোক, আমি রেডি হয়ে রওনা দিয়েছি। আসলেই রাস্তায় অনেক জ্যাম। আর আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডিতে। ধানমন্ডিতে একটা জায়গা সিলেক্ট করেছে ও, যেখানে আমাদের সবাইকে খাওয়াবে। তো ওকে খুব সুন্দর লাগছিল, একটা অফ হোয়াইট ড্রেস পরেছে এবং আমাকে যাওয়ার পরে খুব একটা বকাবকি দেয়নি, কারণ আমার খুব একটা দেরি হয়নি। আর আমি সাথে আনায়াকে নিয়ে গিয়েছিলাম, কারণ আনায়াকে রাখার তেমন কেউ ছিল না বাসায়, বাধ্য হয়ে ওকে নিয়ে যেতে হয়েছে। আর আমার অন্য অন্য ফ্রেন্ডরা ফোন করলো যে ওদের খুব একটা দেরি হবে না, ওরা পৌঁছে যাবে, তো আমরা তার জন্য খাবারটা অর্ডার দিতে যাচ্ছি, কারণ হচ্ছে তাহলে একটু শান্তিতে সবাই মিলে গল্প করতে পারবো।
আর আমার মনে হয় মাঝে মাঝে বন্ধু বান্ধবের সাথে একটু বসা উচিত, তাহলে কিন্তু অনেক রিল্যাক্স হওয়া যায়। অনেক গল্প করি, অনেক গসিপ করি, <laughs> সব কিছু মিলে একটু রিল্যাক্সে থাকা যায়। আর আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, তাই ও বারবারই এই সাইডে কতগুলো খেলনা ছিল সেখানে চলে আসছিল। তো আমি আসলে ওকে নিয়ে ঘুরছিলাম, দেখছিলাম। আর এর পরবর্তী যে বান্ধবীর জন্মদিন তারটা হচ্ছে 10 ডিসেম্বর। তো আমি বলছিলাম যে তুই কোথায় খাওয়াবি, তো ও প্রায় আমাদের সাথে উত্তরা থেকে ধানমন্ডিতে জয়েন করে। তো এবার ও বলছিল যেভাবেই হোক তোদের সবাইকে আমি উত্তরা নিব, এবং উত্তরাতেই মনে হয় আমাদের নেক্সট আল্লাহ যদি চায় উত্তরার কাছাকাছি হয়তো আমাদের কোথাও বসা হবে। আর এই কর্নারটার ছবি খুব ভালো হচ্ছিল। নমিকে অনেক রিকোয়েস্ট করলাম যে একটু বয়, আমি একটু ভিডিও নিয়ে নেই যাতে আমি আমার ব্লগে দিতে পারি। তো তার জন্য সে একটু বসলো, আর ছবিগুলোও ভালো লাগছিল, সব কিছু মিলে ওকেও খুব শুভ্র সুন্দর লাগছিল। বাট সে খুবই অনীহা ছবি তুলতে, সে অন্য সবার ফটোশ্যুট করে দিচ্ছিল, নিজের কোনো ছবি তুলছিল না। তাই আসলে পর্যাপ্ত ছবি আমি ধারণ করতে পারি নাই। কিছু মিলিয়ে অনুষ্ঠানটা সুন্দর হয়েছে এবং আমি চেষ্টা করেছি যতটুকু পেরেছি ধারণ করার জন্য। আর এর ভিতরে আমার বান্ধবী, আর একটা বান্ধবী শুভ্রা চলে এসেছে। আর শুভ্রার জন্যই আমরা বসেছিলাম। শুভ্রা এবং লিনা আসলেই আমরা খাবারটা স্টার্ট করব। আর তোমরা যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ বারবারই দিতে ইচ্ছা করে এবং তোমাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে ইচ্ছা করে, আর এর জন্যই ভিডিওর ফাঁকে ফাঁকেই কিন্তু তোমাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে নেই। কারণ আমার এই ছোট্ট ব্লগটি যেখানে আসলে আমি আমাকে না দেখেই করি, সেখানে তোমাদের ভালোবাসাটা আমার কাছে অনেক জরুরি। আর আরেকটা কথা জানিয়ে রাখাও তোমাদেরকে খুব জরুরি, সেটা হচ্ছে মা ডাকটা শুনতে পাচ্ছ। কতগুলো প্রতিকূলতার ভিতর দিয়ে আমি যে ভিডিওগুলো করি সেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। আর এই একটা পুরো ভিডিওর ভিতরে আমাকে বারবার উঠতে হয়েছে, ভয়েস দেওয়ার মাঝখানে উঠে উঠে ওর কাজগুলো করেছি, আমার ছেলের কাজগুলো করেছি, ছেলের টিচার এসেছে, তারপরে ওদেরকে সময় দিয়েছি, বাচ্চার খাবার রেডি করেছি, তারপরে আবার ভয়েস দিতে এসেছি। আর এই ছোটোখাটো কষ্টের ভিতর থেকেই এগিয়ে যাওয়া, আর এই কষ্টগুলো তোমরা অনুভব করতে পারো, বুঝতে পারো আমাকে। আমার এই ইউটিউব জার্নিতে যারা আমাকে বন্ধু বানিয়েছো তাদের কাছে এর জন্যই বারবার কৃতজ্ঞতা প্রকাশ করি। আর এরাই প্রকৃত বন্ধু যারা কোনো অজুহাত দেখিয়ে চলে যায় না। কত ভালো ভালো ভিডিওর ভিড়ে তোমরা থেকে যাও। আমার ভয়েস ওভার ক্লিয়ার হচ্ছে না, এডিটিংটা ভালো হচ্ছে না, এত সুন্দর সুন্দর চারপাশের ভিডিও দেখে তোমরা আমাকে ছেড়ে চলে যাচ্ছ না, তোমরা বন্ধু বানিয়ে আমার কাছে থেকেছো, আর এটাই আমার কাছে অনেক পাওয়া। আমি তোমাদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞ থাকবো। ঠিক প্রকৃত বন্ধুরাও কিন্তু এরকম অজুহাত দিয়ে তারা চলে যায় না, সব সময় খারাপ সময়ে পাশে থাকে। বন্ধুত্ব মানেই কিন্তু এটা। নমি আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড হলেও ওর সাথে বন্ধুত্বটা আমার একটু দেরিতে হয়েছে। একসাথে ছিলাম, সার্কেলটাও একই ছিল, কিন্তু ঘনিষ্ঠতা তৈরি হয়েছে অনেকটাই পরে।
বন্ধুত্ব জিনিসটা আমার কাছে খুব বিশ্বাসের জায়গা। আমি ঝটপট বন্ধু তৈরি করতে পারি না। আর তো নওমির সাথে বন্ধুত্বটা একটু দেরিতে শুরু হলেও পাকাপোক্তভাবেই আমাদের বন্ধুত্বটা রয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ও খুবই ভালো একটা মেয়ে। আর আমার জায়গা থেকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি অনেক কারণে মন খারাপ হলে বা কোনো কারণে কোথাও যেতে ইচ্ছা করলে যখনই ওকে ফোন করেছি, শত ব্যস্ততার মাঝেও সে আমার ফোনটা ধরেছে এবং ওর অনেক মানে কি বলবো, ওর অনেক কঠিন সময়ের ভিতর থেকেও সে আমাকে সময় বের করে দিয়েছে। দেখা যাচ্ছে ও যেহেতু অফিস করে, সেই অফিসের জায়গা, ওর বাচ্চা আছে, সেই জায়গা থেকেও সময় বের করে আমার মন খারাপের সময়গুলোতে সে আমাকে সঙ্গ দিয়েছে। আর যেহেতু ওকে নিয়েই আজকের ভিডিওটা করেছি, তো ওর জন্য অনেক অনেক শুভকামনা, অনেক দোয়া। আমার কাছে মনে হয় একটা মানুষের ছোট্ট একটা বিপদের সময়ও যদি কেউ কথা এবং সঙ্গ দিয়ে তাকে সাহায্য করে, সেটাই আসলে সত্যিকারের বন্ধুত্ব। আর সেই বন্ধুত্বের জায়গায় তোকে কিন্তু আমি 100-তে 100 দিলাম। বন্ধুদের ভিড়ে তাই সত্যি তুই অসাধারণ, তোর জন্য শুভকামনা। আর তুই তো এভারগ্রিন, হ্যাপি বার্থডে অ্যাগেইন। আর তোকে আরও কিছু বলতে চাই, আমি যখনই কোনো কথা বলতে চেয়েছি বা তোর বাসায় যেতে চেয়েছি, কখনো মনে হয়নি যে এই মুহূর্তে ওর বাসায় যাব, ও অফিস থেকে আসবে, ও কি মানে ভালোভাবে ব্যাপারটা নিবে, এরকম কখনই মনে হয়নি। সবসময় তোকে আন্তরিক মনে হয়েছে। আসলে বন্ধুত্বের প্রথম শর্তই হচ্ছে বিশ্বাস, আন্তরিকতা, ভালোবাসা, যেগুলোতে ভরপুর তুই, এবং সম্পর্কগুলোকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারিস, যেটা আসলে সবার ভিতরে থাকে না। আর তোর জন্য সবসময় শুভকামনা, অনেক দোয়া রইল। ছেলেকে নিয়ে একটু বাইরে খেতে আসলাম, স্ট্রিট ফুড খেতে আসলাম। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে। আর কোনো কারণে যদি আমার ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটার পাশে থাকতে পারেন, বন্ধু বানিয়ে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।